আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার একটি পরিচিত প্রাণকেন্দ্র খালিশপুর পশুহাট। আমাদের অঞ্চলের একটি ঐতিহ্যবাহী পশু ব্যবসা কেন্দ্র, যেখানে স্থানীয় কৃষক, দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ীরা একত্রিত হয়ে গবাদি পশু কেনাবেচা করে। এখানে গরু, ছাগল, মহিষ, ভেড়া সহ বিভিন্ন ধরনের পশু পাওয়া যায়, যা গ্রামীণ জীবনের সঙ্গে গভীরভাবে জড়িত। প্রতি শুক্রবার হাজার হাজার মানুষ এই হাটে জমায়েত হন তাদের জীবিকা নির্বাহের জন্য। বিশেষ করে প্রতি শুক্রবার পশু হাটটি হয়ে ওঠে এক অত্যন্ত উৎসবমুখর ও বাণিজ্যিক স্থান। এই সময় ক্রেতা ও বিক্রেতার ভিড় চোখে পড়ার মতো এবং বাজারের গতিশীলতা চরমে পৌঁছায়। খালিশপুর পশুহাট শুধুমাত্র পশু ব্যবসার স্থান নয়, এটি একটি সামাজিক মিলন মেলা, যেখানে কৃষকরা পশু স্বাস্থ্য ও পালনের পদ্ধতি নিয়ে নিয়মিত মতবিনিময় করে। এছাড়াও এ বাজারের মূল পশুর বংশগত গুণগত মান ও পালনের পদ্ধতি নিয়ে নিয়মিত আলোচনা করা হয়। এই হাটের মাধ্যমে স্থানীয় অর্থনীতি সজীব থাকে এবং গ্রামীণ জনগণের আয়ের একটি বড় উৎস নিশ্চিত হয়। পশুহাট এলাকায় পরিবেশ ও স্বাস্থ্যবিধি মেনে চলার জন্য নিয়মিত নজরদারি করা হয়, যা প্রাণী সম্পদের সুস্বাস্থ্য নিশ্চিত করে। খালিশপুর পশুহাট গ্রামীণ সংস্কৃতি ও ঐতিহ্যের একটি অপরিহার্য অংশ, যা প্রজন্ম থেকে প্রজন্ম বহন করে আসছে। এখানে প্রতিটি পশুর সঙ্গে মানুষের আবেগ, তাদের জীবনের এক গুরুত্বপূর্ণ দিক স্পষ্ট দেখা যায়। এই পশুহাটের গুরুত্ব শুধু অর্থনৈতিক নয়, সামাজিক বন্ধন গড়ে তোলার ক্ষেত্রেও অপরিসীম। অতএব খালিশপুর পশুহাট আমাদের গ্রামীণ জীবনের এক অঙ্গ, যা দেশের প্রাণী সম্পদ উন্নয়নের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এছাড়াও এই বাজারের মালিক কর্তৃপক্ষ এতটাই বন্ধুসুলভ আচরণ করে যে দূর দূরান্ত থেকে আগত ব্যবসায়ী ভাইদেরকে সম্পূর্ণ নিরাপত্তা এবং স্বল্প মূল্যে পাশ বিতরণ করেন। এই হাটটি শুধুমাত্র শুক্রবারের দিন পরিচালিত হয়, তাই আশপাশে যে সকল পশু ব্যবসায়ী ভাইরা আছেন তারা আসুন এবং মালিক পক্ষের বন্ধুসুলভ আচরণে আপনারাও মনোমুগ্ধ হবেন ইনশাল্লাহ। আপনাদের সুস্বাস্থ্য এবং বিভিন্ন ফেসিলিটি নিয়ে হাট কর্তৃপক্ষ তারা সবসময় প্রস্তুত এবং যদি কোনো অন্যায় সংঘটিত হয় তাহলে খুব দ্রুত হাট কর্তৃপক্ষকে জানাবেন, তারা তাৎক্ষণিক ব্যবস্থা নেবেন ইনশাআল্লাহ। আপনারা এতটুকু নিশ্চিত থাকতে পারেন। এবং এই হাটের পাশে অবস্থিত আছে খালিশপুরের নীলকুঠি, যা ব্রিটিশ আমলের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এটি কপোতাক্ষ নদীর তীরে আঠারোশো দশ থেকে আঠারোশো আটান্ন সালে নীল চাষের কাজে ব্যবহার হয়েছিল। আপনারা এই ভবনটি দেখেও মনোমুগ্ধ হবেন, আমি আশাবাদী। এছাড়াও পাশে আছে বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান ডিগ্রি কলেজ, বিস্তীর্ণ সবুজ ভূমি। এছাড়াও খালিশপুরের সেই বিখ্যাত মিষ্টি তো আছেই।
তাই যে সকল পশু ব্যবসায়ী ভাই এবং বন্ধুরা আছেন, তারা আসুন, বাজারের পরিবেশ দেখে আপনারা মনোমুগ্ধ হবেন এবং হাট কর্তৃপক্ষকে অভিনন্দন জানাবেন। আসুন, এই হাটকে আমরা সবাই একতাবদ্ধ হয়ে আবারও একটি সামাজিক মিলন মেলায় পরিণত করি। ইনশাল্লাহ খুব দ্রুত আবারও খালিশপুরের বিভিন্ন দিক তুলে ধরব। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গে থাকুন। আল্লাহ হাফেজ।